I can see you from
তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি মন থেকে চাই তোমরা সবসময় ভালো থাকো। আর তুমি যদি ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা তুমি পুরো যদি ভালো করে দেখো, যদি ভালো লাগে তাহলে মন থেকে লাইক দিও। আর যদি ভালোবেসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই Mental Bhai অনেক ভিডিও করবে তোমাদের জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের এমন একটা জায়গা দেখাতে এসেছি, সেখানে তোমাদের জায়গাটা দেখাবো, সেখানে ভিডিও করবো রাতের বেলা। তাই দিনের বেলা যদি ভিডিও করে তোমাদের জায়গাগুলো দেখাবো কেমন লাগে, কারণ ভিডিওটা ভয়ানক হতে চলেছে। রাত মানেই ভয়ানক, আমার ভয় লাগে অবশ্যই, কিন্তু ভয় হলেও কি ভিডিওটা আমি করতে চাই। আমি ভিডিওতে দেখেছি, ইউটিউব চ্যানেলে দেখেছি যেরকম রাতের বেলা ভিডিও করেছে, অনেক কিছু ঘটেছে। এটা সত্যি হয় কি মিথ্যে হয় তা জানাই যাক। তোমরা যদি ভিডিওটা যদি দেখতে চাও অবশ্যই, তাহলে অবশ্যই ভিডিওটাই কমেন্ট করো, জানাও আমাকে। আর তোমাদের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো সেই জায়গাটা পুরোনো ফ্যাক্টরি, অনেক দিন ধরে বন্ধ আছে। ভেতর দিকেও যায় মানে ফ্যাক্টরিটা আছে অনেকগুলো। এই দেখো অনেক দিনের কাঁচগুলো ভেঙে গেছে চারিদিকে। তাহলে বুঝতে পারছো জায়গাটা কেমন হতে চলেছে। রাতের বেলা হলে তোমরা তো বুঝতেই পারতে না, তাই দিনের বেলা দেখিয়ে দিচ্ছি, আরও দেখাচ্ছি। সো তোমরা দেখলে তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর লাইক করো প্লিজ মন থেকে। সো গাইস, সো তোমরা দেখতেই পাচ্ছ সেই লেভেল লাগছে। তো এখন থেকেই ভয় লাগছে আমার, রাতের বেলা হলে কী হবে কে জানে। ভাই সাব সেই লেভেল লাগছে গাইস, সেই লেভেল। সো গাইস বুঝতে পারছো কেমন জায়গা, অনেক পুরনো। ওখানে যা ওদিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু একা যেতে পারছি না এখন।
সো গাইস, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ মানে জায়গাটা পজিশনটা কেমন। ওদিকেও পুরো ফ্যাক্টরি ছিল কিন্তু যায়নি, ওখানকার কয়েকজন লোক ছিল তাদের জন্য আমরা যেতে পারিনি, কারণ বলছিল আমাদেরকে যে এদিকে যাস না ভাই, কিছু গন্ডগোলের জন্য ওইদিকে গিয়ে ভিডিও করতে পারিনি। এতটুকুই বেশ তোমাদের জায়গা দেখালাম। অবশ্যই ভিডিওটা নিয়ে আমি অনেক তাড়াতাড়ি আসবো। আর তোমরা যদি ভিডিওটা দেখার জন্য অনেক আগ্রহ থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলে যাও। আর ভিডিওটা যদি ভালো লাগলে লাইক করো, আর এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো মন থেকে। সো এতটুকুই ভিডিওটা।